মেয়েদেরকে সাজাই দেই। লিটন, এই পাঁচটা হয় নাই যে?
কি আরো আছে, আরো আছে, আরো সুন্দর হবো। ফুল আনছি আমি, ফুল আনছি না, আইতেছে।
কবে? না না, কবে সুন্দর হবে এটা?
আর দেখবেন আর দুই মিনিট লাগবে।
এই শোনো, আমাদের কিছু লাগবে না, তোমাদের আনন্দই আমাদের আনন্দ।
ফুল আনছি না, কালকে গেছি।
Thank you.
সকালবেলা।
শিউলি, আমি যে ভিডিও করতেছি, আমি নিজে আমার মাথা ঘুরতেছে, কালকে রাত থেকে অসুস্থ, প্রেশার বাড়ছে মনে হয়। আসছি না না আমি আসছি যে একমাত্র দায় ঠিক আজকে।
Happy new year sir.
হ্যাঁ সুমি,
হ্যাঁ
হ্যাঁ স্যারে আজকে অসুস্থ। হ্যাঁ আমি তো এমনি স্ট্যান্ডার্ড, এখন স্যারে তো পড়ি নাই আর কি আজকে। হ্যাঁ লাইন তো সাজানো সুন্দর হয়েছে, এই লাইনগুলা এই লাইনগুলা সাজানো সুন্দর হয়েছে। হ্যাঁ এই দুইটা কম হয়েছে বেলুন। হ্যাঁ হ্যাঁ তোমাদের টেবিলটা তো সুন্দর হয়েছে।
আমরা স্যার বাইরে থেকে কিনে আনছি, বাইরে থেকে কিনে আনছি।
হ্যাঁ
মেয়ে এক মেয়েদের বলে দিছি।
ভালো কাজ করছো। এই দাঁড়াও, সবাইকে সবাইকে ক্যামেরা বন্দি করে ফেলি। শয়ন, বেলুন বাড়ানো নাই? এই সর, এই সেলফি পরে তোল। বেলুন কি বাড়াইছিলি কালকে? তাহলে বেলুন মনে বাড়াইছে। পাঁচ মিনিট। আলামিন নতুন পাঞ্জাবি কই?